Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তোমরা সাথে থাকো, অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, যাতে আমি সফল হতে পারি খুব তাড়াতাড়ি। যেটুকু যতটা সম্ভব ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ভিডিও করে দেওয়ার চেষ্টা করছি একা হাতে, সব কিছুই তোমরা জানো। যারা ভিডিও আমার দেখো, যারা সাপোর্ট করছো প্রথম থেকে আমাকে, তারা নিশ্চয়ই আমার কথাগুলো অল্প হলেও শুনেছো। তো চলো ভিডিওটা স্টার্ট করেছি। যেমন প্রতিদিনের মতন কাজ তো করেই নিয়েছি। তো দেখো কী করছি গাইস, এরকম মা পুজো করছে। আর আমি এদিকে যাব বাজারে। বাজারে যাওয়ার আগে যদি টাইম হয় তো চা খেয়ে যাব, নাহলে চাটা না খেয়ে চলে যাব, এসে চা খাবো। তো সাথে থেকো, বাজার থেকে এসে আবার কথা বলবো। তো গাইস বাজার থেকে চলে এসেছি। তো চলো দেখাই রান্নাঘরে কি করছি না করছি, দেখাই চলো। দেখো টমেটো এনেছি আজকে, আর এদিকে করলা আছে, এদিকে কুদলি আছে, এই যে কুদলি আছে, আর তোমার কাঁচা লঙ্কা এনেছি, মাছ এনেছি, মাছটা ভেজে নিই। তো মাছের তেল আছে, মাছ আছে, মাছটা ভেজে নেবো। মাছটা সর্ষে বাটা দিয়ে করবো। আর এদিকে উচ্ছে ভাজাটা করে নিলাম। আর কিছু তেমন হবে না, উচ্ছে ভাজা আর মাছের ঝাল হবে। মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে দেখো। এর সাথে সাথে আমার রান্নাটাও হয়ে গেল। তো গাইস রান্না হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। এবার আমি চান করতে যাব, ঘরটর মোছা হয়ে গেছে। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে আজকে, কারণ বাজার গেছিলাম তো, এসে রান্না করেছি, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। সকালে আসার কথা ছিল অ্যামাজন থেকে, তো এখন এলো, দেখি কি পাঠিয়েছে। দুটো অর্ডার করেছিলাম, তো দেখা যাক কি পাঠিয়েছে। তো গাইস এটা সোপ এসেছে, এই দেখো। তো আমি দুটো সোপ অর্ডার করেছিলাম, তো সোপ দিয়ে গেছে। তো এখানেই শেষ করবো। অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি যেদিন যেমন পারি সেদিন সেই রকম টাইম মতন ভিডিও দিই। তো অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো টাটা।